আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় দর্শক, জীবনে কখনো কি মনে হয়েছে যে কষ্ট আর শেষ হচ্ছে না, বিপদ থেকে মুক্তির কোনো পথ দেখছেন না? আজকের এই ভিডিওতে আমরা জানব ইসলামের সেই সুসংবাদ সম্পর্কে যেখানে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন নিশ্চয়ই কষ্টের সাথে সুখ আছে। তবে তার আগে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনে ক্লিক করুন যাতে নতুন ভিডিও মিস না হয়। ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করে অন্যদের কাছেও এই সুসংবাদ পৌঁছে দিন। চলুন শুরু করি। এক, আল্লাহর অমোঘ ওয়াদা, quran থেকে দলিল। সূরা আশ-শারাহ চুরানব্বই পাঁচ ছয়। আল্লাহ তাআলা quran এ ঘোষণা করেছেন, ফা ইন্না মাআল উসরি ইউসরন ইন্না মাআল উসরি ইউসরন। উচ্চারণ, ফা ইন্না মাআল উসরি ইউসরা ইন্না মাআল উসরি ইউসরা। নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে সুখ, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে সুখ। সূরা আশ-শারাহ পাঁচ ছয়। গুরুত্বপূর্ণ পয়েন্ট, আল্লাহ এই আয়াতটি দুইবার উল্লেখ করেছেন, এর মানে এটি নিশ্চিত এবং সুদৃঢ় বাদা। আয়াতে বলা হয়েছে কষ্টের সাথে সুখ, অর্থাৎ কষ্টের পরে নয়, বরং কষ্টের সাথেই স্বস্তি আসতে শুরু করে। একটি কষ্ট দুইটি সুখকে হারাতে পারবে না। সূরা বাকারা দুই একশো তিপ্পান্ন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা সাবিরিন। উচ্চারণ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা সাবিরিন। হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা একশো তিপ্পান্ন। দুই, সবরের ফজিলত, hadith থেকে দলিল। hadith এক, মুমিনের ব্যাপারটি বিস্ময়কর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজাবান লি আমরিল মুমিনি ইন্না আমরাহু কুল্লাহু খাইর। উচ্চারণ, আজাবান লি আমরিল মুমিনি ইন্না আমরাহু কুল্লাহু খাইর। মুমিনের ব্যাপারটি বিস্ময়কর, তার প্রতিটি বিষয়ই কল্যাণকর। যদি তার কোনো সুখ আসে সে শুকরিয়া আদায় করে, এটি তার জন্য কল্যাণকর। আর যদি বিপদ আসে সে সবর করে, এটিও তার জন্য কল্যাণকর। সহিহ মুসলিম দুই হাজার নয়শো নিরানব্বই। hadith দুই, বিপদের বিনিময়ে জান্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনকে যে কষ্টই স্পর্শ করে, ক্লান্তি, অসুস্থতা, দুশ্চিন্তা, দুঃখ, কষ্ট, এমনকি একটি কাঁটা বিঁধলেও আল্লাহ তার দ্বারা তার গুনাহ মাফ করে দেন। সহিহ বুখারী পাঁচ হাজার ছয়শো বিয়াল্লিশ। hadith তিন, সবরকারিতর পুরস্কার। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইওয়াফা সাবিরুনা আজরহুম বিগৈরি হিসাব। উচ্চারণ, ইন্নামা ইউয়াফা সাবিরুনা আজরহুম বিগৈরি হিসাব। নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান বিনা হিসেবে পরিপূর্ণভাবে দেয়া হবে। সূরা জুমার দশ। তিন, পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার উপায়। করণীয় এক, দৃঢ় ঈমান রাখুন, বিশ্বাস রাখুন আল্লাহ আপনার সাথে আছেন। মনে রাখবেন, প্রতিটি বিপদ আল্লাহর পরীক্ষা।
দুই, নিয়মিত নামাজ পড়ুন। পাঁচ ওয়াক্ত নামাজ কষ্টের সময় সবচেয়ে বড় হাতিয়ার। তাহাজ্জুদ নামাজে আল্লাহর কাছে কাঁদুন। তিন, দোয়া করতে থাকুন। দোয়াই মুমিনের অস্ত্র। আল্লাহর কাছে সাহায্য চাইতে লজ্জা করবেন না। চার, quran তিলাওয়াত করুন। quran মনের শান্তি ও সান্ত্বনা নিয়ে আসে। সূরা ইয়াসিন, আয়াতুল কুরসি নিয়মিত পড়ুন। পাঁচ, সৎকর্ম করতে থাকুন। দান সৎকা বিপদ দূর করে। অসহায়দের সাহায্য করুন। চার, নাভি রাসুলদের সবরের উদাহরণ। হজরত আইয়ুব আলাইহিসসাল্লামের সবর। দীর্ঘ অসুস্থতায়ও আল্লাহর কাছে অভিযোগ করেননি। শেষে আল্লাহ তাকে সুস্থতা এবং দ্বিগুণ সম্পদ দিয়েছেন। হজরত ইউসুফ আলাইহিসসালামের সবর। কূপে ফেলে দেওয়া, দাস হওয়া, জেলে যাওয়া সত্ত্বেও সবর করেছেন। শেষে মিশরের আজিজ হয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবর। তায়েফে পাথর মেরে রক্তাক্ত করা হয়েছিল, তবুও তিনি দোয়া করেছিলেন তাদের হেদায়েতের জন্য। পাঁচ, আশার বাণী। মনে রাখবেন, রাত যতই অন্ধকার হোক, ভোর অবশ্যই আসবে। ঝড়ের পরেই আকাশ সবচেয়ে পরিষ্কার হয়। আল্লাহ যখন বন্ধ করেন একটি দরজা, খুলে দেন অনেকগুলো জানালা। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, আল্লাহর ওয়াদা সত্য। কষ্টের সাথে সুখ অবশ্যই আছে। শুধু দরকার একটু সবর, একটু ঈমান এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা। যখন কষ্টের মধ্যে থাকবেন, মনে করবেন, এটি আল্লাহর পরীক্ষা, এর মাধ্যমে আমার গুনাহ মাফ হচ্ছে, এর শেষে আল্লাহ আমাকে আরও ভালো কিছু দেবেন। হতে পারে তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। সূরা বাকারা দুইশো ষোলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে জানান আপনার মতামত। জাজাকাল্লাহু খাইরান।